ঠাকুরদা।
কোথায় পাবো টাকা? ফাঁকা ঘরে চাঁদের আলো, রাতে শুয়ে থাকি। ও আচ্ছা, অমিত হালদার, আমারও সেম। আকাশ এক, হাই আকাশ দা, কেমন আছো?
আরে আমি তো তুই দোকানটা
কেমন আছো? Thank you so much আমার এলবি দেখার জন্য। তুমি যে আমার এলবিতে এসেছো খুব খুব খুশি হয়েছি। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এলবিতে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। তোমরা যদি এই নামে চ্যানেল থেকে দেখে কমিউনিটি থেকে একটা দিয়ে দিও, আমি তোমাকে 24 ঘন্টা পর ব্যাক দিয়ে দেবো। আকাশ দা, ওরা কি বলছো বলো তুমি দাদা? এসির কথা শুনছিলাম, নিনজা বলছো। ও আচ্ছা, এখন কারা কারা আছো? টপে সব বসে থাকো, কিন্তু কেউ কথা বলো না কেন গো? একটু কথা বলো না। শুধু বসে থাকলে আমি কি করে বুঝবো যে কে কে আছো কে না আছো? সবাই কথা বলো, আমি কমেন্টে রিপ্লাই দিচ্ছি, বলো। মেঘনাদি আছো? মেঘনাদির অনেকবার জিজ্ঞেস করলাম, মেঘনাদি কি খেয়েছো, কথা বলবে না নাকি?
রান্না করা।
চিরঞ্জিত দাস, হাই, কেমন আছো বৌদি? ভালো আছি, তুমি কেমন আছো? Thank you so much আমার এলবি দেখার জন্য অনেক অনেক thank you Chiranjit Das. তুমি যে আমার এলবিতে এসেছো খুব খুব খুশি হয়েছি। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, এলবিতে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। তোমরা যদি এই নামে চ্যানেল থেকে তাকে কমিউনিটিটাকে দিয়ে দিও, আমি তোমাকে 24 ঘন্টা পর ব্যাক দিয়ে দেবো, কেমন? ফোন রেখে চান করতে গেছি। ও আচ্ছা, মেঘনাদি খাওয়া দাওয়া হয়েছে নাকি খাবে? ও স্নান করে আসলে না, এখন তাহলে খাবে। কি রান্না করেছো দিদি? চিরঞ্জিত দাস বলছি ভালো। আচ্ছা, তুমি কোথা থেকে বলছো চিরঞ্জিত দাস? তোমার বাড়ি কোথায়? বাড়ির সবাই কেমন আছে? তোমার কথা শুনছিলাম, নিনজা বলছো। ও আচ্ছা, আমার কথা শুনছিলে? তা আমার কথা শুনলে শুনলে হবে, রিপ্লাই দিতে হবে, কথা বলতে হবে তো। চান করতে গেছিলাম এই জন্য শুনিনি। আচ্ছা মেঘনাদি, রান্না বান্না হয়ে গেছে? কি রান্না করলে বলো?
হ্যাঁ, একটু ভাত দাও।
এটা কার ডায়লগ বলো? কোনটা কার ডায়লগ? যতই দাও ততই যাই গোসাই মা, দেবার একটা সীমা আছে তো। আমি বারাসাত, চিরঞ্জিত ঘোষ। ও আচ্ছা, তাহলে তো আমার ওদিকেই বাড়ি, মানে আমার বারাসাতে বাড়ি না, আমার ইয়েতে বাড়ি, অশোকনগরে বাড়ি। তাহলে তো অশোকনগরটা চিনবি, সেটাই। অনেকে অশোকনগরের কথা বলে অনেকে চেন না, তাই বারাসাতের অ্যাড্রেসটা দিলাম। এ বারাসাত বললেও চেনে না, তারপরে কলকাতাতে যাই, তাও যদি না চেনে তাহলে বলি ইন্ডিয়া। মানে আমার বাড়ির কথা বলতে গেলে দু পাঁচবার ভাবতে হয় আমি কি বলবো, ভেবে তারপরে অ্যান্সার দিতে হয়। কারণ এক একজন এক এক জায়গায় থাকে, এক একজন চেনে না এক একটা জায়গা, ওই জন্য। আর তুমি বললাম তো রান্না কমপ্লিট নিনজা, আরে দু 5 মিনিটের মতন লাগবে। তুমি আমার ভালোবাসা, হয়তো তোমায় দেখতে আসা। বাবা, তাহলে তুমি আমার বাড়ির কাছে আছো? হ্যাঁ, আমি তোমার বাড়ির কাছেই আছি।